বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাই বোনদের নমস্কার, অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ডাক্তার মোহাম্মদ Jonab Ali, বাংলাদেশ ডায়াবেটিক সমিতির স্বীকৃত চিকিৎসক। আমি বাংলাদেশ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করার পর বাংলাদেশ ডায়াবেটিক সমিতির ইডিসি কোর্স সম্পন্ন করে বাংলাদেশ ডায়াবেটিক সমিতির স্বীকৃত চিকিৎসক হিসেবে শুধুমাত্র ডায়াবেটিস রোগীদের চিকিৎসা সেবা এবং পরামর্শ দিয়ে আসছি। প্রিয় দর্শক, দশম পর্বে আপনাদেরকে স্বাগতম। এ পর্বে আমি আলোচনা করব ডায়াবেটিস রোগের অপচিকিৎসা, প্রতারণা, মিথ্যাচার এবং কুসংস্কার সম্পর্কে। বাংলাদেশ ডায়াবেটিক সমিতির মূল কথা হচ্ছে শৃঙ্খলায় জীবন। শৃঙ্খলা ডায়াবেটিস রোগীর চাবিকাঠি। ডায়াবেটিস রোগীকে জীবনের সকল ক্ষেত্রে শৃঙ্খলা মেনে চলতে হবে। তবে কয়েকটি বিষয়ের উপর বিশেষভাবে খেয়াল রাখতে হবে। যেমন এক নাম্বার, খাদ্যনীতি মেনে সময় মতো এবং পরিমাণ মতো সুষম খাবার খেতে হবে। দুই নাম্বার, ব্যায়ামের নীতি মেনে নিয়মিত শারীরিক পরিশ্রম এবং ব্যায়াম করতে হবে। তিন নাম্বার, চিকিৎসকের পরামর্শ ও ব্যবস্থাপত্র সুষ্ঠুভাবে মেনে চলতে হবে। চার নাম্বার, নিয়মিত রক্ত পরীক্ষা করে সুগারের পরিমাণ বা ফলাফল লিখে রাখতে হবে। পাঁচ নাম্বার, চিকিৎসকের সাথে সাক্ষাতের সময় উক্ত ফলাফল দেখাতে হবে। ছয় নাম্বার, নিয়মিত পায়ের বিশেষ যত্ন নিতে হবে। প্রিয় দর্শক, ডায়াবেটিস সম্পর্কে আমার সকল বক্তব্য বা আলোচনা বাংলাদেশ ডায়াবেটিক সমিতির গাইড বই, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির গাইডলাইন, আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের গাইড বই, বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক জার্নাল থেকে উল্লেখিত বা উদ্ধৃত এবং আমার নয় বছরের ডায়াবেটিস সম্পর্কে গবেষণা এবং পর্যবেক্ষণের ফলাফল। আমার আলোচনার কোনো বিষয় বুঝতে সমস্যা হলে বা বুঝতে না পারলে মনোযোগ সহকারে আমার প্রথম পর্ব দেখবেন। তাতেও যদি বুঝতে না পারেন তাহলে সপ্তাহে শনিবার থেকে বৃহস্পতিবার ছয় দিন বারোটা থেকে আড়াইটে মাঝে তিরিশ মিনিটের বিরতি দিয়ে দুই ঘন্টা আমার চেম্বারে সরাসরি আমার ক্লাসে যোগদান করবেন। আপনি অবশ্যই আপনার সকল প্রশ্নের উত্তর বুঝতে পারবেন। বর্তমানে অনলাইনে অর্থাৎ ইউটিউব, ফেসবুকে ডায়াবেটিস চিরতরে নির্মূলের কথা বলে বা ডায়াবেটিস ভালো হয় বা ডায়াবেটিস সারে এই কথা বলে কেউ কেউ ইনসুলিনের গাছ বা পাতা বিক্রি করছেন, কেউ আংটি বা ম্যাগনেটিক রিং বিক্রি করছেন, কেউ সাত দিনে বাংলাদেশ থেকে এমনকি পৃথিবী থেকে ডায়াবেটিস নির্মূল করে দিবেন বা ডায়াবেটিস ভালো করে দিবেন বলছেন, কেউ তিন ফলের রস বা হালুয়া বিক্রি করছেন, কেউ সাজনা গাছের পাতা বিক্রি করছেন, কেউ জামের বিচি গুঁড়ো করে বিক্রি করছেন, কেউ কেউ ডায়াবেটিসের চা বিক্রি করছেন, কেউ আবার মাশরুম দিয়ে ডায়াবেটিস চিরতরে বিদায় করতে চাচ্ছেন। কোনো কোনো ব্যক্তি ডায়াবেটিসের এলোপ্যাথি ওষুধ ক্রয় করে গুঁড়া করে পুরা বানিয়ে বা পাউডার বানিয়ে নিজেদের ওষুধ বলে বিক্রি করছেন। কেউ ডায়াবেটিসের এলোপ্যাথি ওষুধ ক্রয় করে গুঁড়া করে বিস্কুটের গুঁড়া, মুড়ির গুঁড়া বা অন্য কোনো খাবারের গুঁড়ার সাথে মিশিয়ে নিজেদের ওষুধ বলে বিক্রি করছেন। কেউ কেউ এলোপ্যাথি ডায়াবেটিসের ওষুধ ক্রয় করে নিজেদের কৌটোয় ভরে নিজেদের ওষুধ বলে বিক্রি করছেন। সাধারণ মানুষকে এভাবে প্রতিদিন ধোকা দিয়ে বোকা বানিয়ে লাভবান হচ্ছেন। সাধারণ মানুষ না বুঝে স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ছেন। উপরোক্ত বিষয়গুলো শতভাগ প্রতারণা, মিথ্যাচার, অপচিকিৎসা এবং কুসংস্কার। কোনো কোনো রোগী সাত দিন পরে বুঝতে পারবেন আপনি প্রতারণার শিকার হয়েছেন। কোনো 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 রোগী বুঝতে পারবেন এক মাস পর, কোনো কোনো রোগী বুঝতে পারবেন এক বছর পর এবং কোনো কোনো রোগী বুঝতে পারবেন তিন বছর পর যে আপনি মিথ্যাচার এবং প্রতারণার শিকার হয়েছেন, যা মারাত্মক পরিস্থিতির সৃষ্টি করতে পারে। রোগীর দীর্ঘমেয়াদী ক্ষতি হতে পারে, এমনকি যে কোনো সময় রোগী অজ্ঞান হয়ে যেতে পারেন এবং মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। সুতরাং যে ওষুধ বা খাবারের গবেষণা নাই বা বৈজ্ঞানিক ভিত্তি নাই, সেসব জিনিস সেবন বা গ্রহণ করা উচিত নয়। উপরোক্ত অপচিকিৎসা, মিথ্যাচার, প্রতারণা এবং কুসংস্কার সম্পর্কে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় বা প্রশাসনের এখনই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ অত্যন্ত জরুরি। অন্যথায় আগামীতে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির মধ্যে থাকবে দেশের স্বাস্থ্য খাত। কোনো ব্যক্তি যদি সাত দিন বা সাত মাস বা সারা জীবনে ডায়াবেটিস রোগ বাংলাদেশ বা পৃথিবী থেকে নির্মূল করতে পারেন বা ডায়াবেটিস রোগ ভালো করতে পারেন, তাহলে চিকিৎসা বিজ্ঞানে তাকে নোবেল প্রাইজ দেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ American Diabetic Association, Bangladesh Diabetic Association, Canadian Diabetic Association, European Diabetic Association, সর্বোপরি ডায়াবেটিস সম্পর্কে বিশ্বব্যাপী বিজ্ঞানীরা এতদিন যা গবেষণা করেছেন সব মিথ্যা বলে প্রমাণিত হবে। অতএব যে ব্যক্তি প্রতিনিয়ত সাধারণ মানুষের সাথে প্রতারণা করছেন, মিথ্যাচার করছেন, অপচিকিৎসা দিচ্ছেন, তাকে দ্রুত আইনের আওতা আনা উচিত। প্রিয় দর্শক, আগামী পর্বে আমি ডায়াবেটিস রোগের প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ ডায়াবেটিস রোগীর রক্ত এবং প্রস্রাবের কি কি পরীক্ষা করা উচিত, কতদিন পর পর পরীক্ষা করা উচিত এবং কেন পরীক্ষা করা উচিত, এই বিষয়ে আলোচনা করব। প্রতারণা, মিথ্যাচার, অপচিকিৎসা এবং কুসংস্কার থেকে সর্বদা নিজেকে দূরে রাখুন, পকেট সাবধান। আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।